আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের পরীক্ষা চলতেছে, দুইটা পরীক্ষা অলরেডি হয়েছে। তো আগামীকালকে তোমাদের গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষা নিয়ে অলরেডি দুইটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করছি, তো এইগুলো তোমরা দেখে নিতে পারো। তো এইখানে আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, তোমাদেরকে আমি বলছিলাম যে গণিতের জন্য কিছু সৃজনশীল তোমাদেরকে আমি দিব, যেগুলা থেকে তোমাদের 90% কমন থাকার সম্ভাবনা আছে। তো আজকে তোমাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো তোমরা এখানে প্রথম পেজে তোমরা প্রশ্নগুলো দেখতে পারবে এবং দ্বিতীয় পৃষ্ঠায় এটার উত্তর পেয়ে যাবে। তো তোমরা এখান থেকে মানে স্ক্রিনশট দেওয়া নিয়েও তোমাদের মোবাইলে রাখতে পারো, বা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ওইখানে ফটো আকারে আপলোড করা থাকবে, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, তোমাদের যে পারলে সুবিধা হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যেহেতু এখানে উত্তর সহ তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা এটা বাসায় বসে কয়েকবার করে অঙ্কগুলো প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে বাদে আশা করি তোমাদের এখান থেকে কমন পড়বে। আর যদি কমন নাও পড়ে তারপরেও তোমরা এই যে প্র্যাকটিস করলে বা এই যে একটা শিখলে, তবে এইগুলার অনুকরণেই তুমি যে অঙ্কই বোর্ড থেকে দেখ না কেন তোমরা সেটা উত্তর বা অ্যান্সার করতে পারবে। আর আমি আশা করি তোমাদের এখান থেকেই তোমরা অনেকগুলা কমন পাবে, কারণ এখানে তোমাদের শুধু বীজগণিতের অঙ্কগুলো এখানে উল্লেখ করা আছে, শুধু বীজগণিত আর কোনো কিছু না। তো বীজগণিত তোমরা দেখতে পারছো এখানে প্রথমে কিন্তু সেটের অঙ্ক দিচ্ছে তারা, এই সেটের অঙ্কই কিন্তু তোমাদের এক নং অঙ্ক থাকে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, পৃষ্ঠায় বাই পৃষ্ঠায় অঙ্ক দেওয়া আছে, তোমরা দেখতে থাকো। এটা তোমাদের উত্তর। আবার এই যেখানে দেখো একটা সেটের অঙ্ক, এখানে তোমার প্রশ্ন দেওয়া থাকবে এরকম করে এক নঙ্গে। তো তোমাদের এই যে এরকম করে উত্তরগুলো দিতে হবে সাজিয়ে সাজিয়ে। তো তোমরা গণিত পরীক্ষায় কিন্তু খুবই ঠান্ডা মাথায় বা খুবই সতর্ক হয়ে দিতে হবে, কারণ একটা কিছু মানে একটু ভুলের কারণেই তোমার পুরো গণিতটা মানে অঙ্কটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য ঠান্ডা মাথায় রিল্যাক্সে গণিত পরীক্ষাটা দিবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এখানে যেগুলো সেটের অঙ্ক বা বীজগণিতের অঙ্ক এখানে উল্লেখ করা আছে সবগুলো আমি আশা করি এগুলো সবগুলোই খুব কমন কমন অঙ্ক। তো তোমরা এগুলো ভালো করে শিখে রেখো, তোমাদের এখান থেকে আশা করি কমন পড়বে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা দাও বা বেশি বেশি সাপোর্ট করো, তাহলে গণিত নিয়ে যে নমুনা প্রশ্নটি আমার কাছে আছে, তো এটার ভিডিও আমি রাতে তোমাদেরকে দিয়ে দিব। যেহেতু আগামীকালকে পরীক্ষা, তার জন্য রাত্রেই তোমাদেরকে ওই ভিডিওটাও দিয়ে দিব। তো তোমরা বেশি বেশি ভালোবাসা ও সাপোর্ট করবে, যাতে তোমাদেরকে সবসময় তোমাদের পাশে থাকতে পারি। তো এই ছিল তোমাদের গণিতের সৃজনশীলগুলা। তো যদি ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নতুন ভিডিওতে। তোমাদের জন্য শুভকামনা, তোমরা ভালো করে পড়ালেখা করো, তোমাদের রেজাল্ট ভালো করো। আসসালামু আলাইকুম।